রব্বানা আরিনাল্লাযাইনি, দুইটা মানুষকে দেখাও, আদাল্লানা, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। এই দুইটা অংশে দুইজন, এক শ্রেণী হলো পিতামাতা, আর এক শ্রেণী নেতা গোতা। নেতা গোতারাও পথভ্রষ্ট করে, আর পিতা মাতারাও পথভ্রষ্ট করে। আল্লাহ, সেই পিতা মাতারে দেখাও, যেই পিতা মাতা আমাদেরকে তোমার পথে চালায় নাই, তোমার কোরআনের রাস্তায় দেয় নাই, তোমার কোরআনের প্রতিষ্ঠানে দেয় নাই, ওই ইংলিশ মিডিয়াম বিভিন্ন মিডিয়ামে পড়ায় বড় বড় অফিসার বানাইছে, দুনিয়া পূজারি বানাইছে। আমরা দিন শিখতে পারি নাই, আমরা বেদিন শিক্ষা করেছি, আমরা আর তোমার পথ চিনি নাই, অন্যায় পথে চলেছি। যদি পিতা মাতা যদি ছোট্টবেলায় কোরআনের মাদ্রাসায় দিত, দিন প্রতিষ্ঠানে পড়াইত, আজকে জাহান্নামী হইতাম না। ওই পিতা মাতার সামনে আইনা দাও। কয়, আনলে কি করবি? কয়, আল্লাহ, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কপাল পোড়া পিতামাতা দেখেন, ওই সন্তান বলবে, আল্লাহ গো, সামনে আনার পরে আগুনের জুতা পরাইছো, এই আগুনের জুতা পায়ে দিয়া পিতামাতার বুকের পরে দাঁড়াইতাম, পিতামাতার বুকের পরে দাঁড়াইয়া চটকানি দিয়া দিয়া মাটির নিচে দাফন কইরা তারপরে তোমার জাহান্নামে যাইতাম। আল্লাহু আকবার। একবার ভেবে দেখেন তো ভাই, আপনার সন্তান আদর করে খাওয়ায়া খাওয়ায়া বড় অফিসার বানিয়েছেন, সেই সন্তান আপনার বুকের পরে চটকাইতে চাইবে। ও বন্ধুরা, পক্ষান্তরে একটা আরেক দল ছোট্ট ছোট্ট ছেলে যুবক বাচ্চাগুলা দাঁড়াবে, জান্নাতের টিকিট পাইছে, জান্নাতে যাবে না, দাঁড়িয়ে যাবে, আল্লাহ তোমার জান্নাতে যাইতাম না, অনশন ধর্মঘট করলাম। কেন যাবে না? এরা কাঁদে, কয় তোরা তো জান্নাতে, তোরা আনন্দে চলে যাবি, কাঁদিস কেন, যাস না কেন? কয় আল্লাহ কেমনে যায়? মাবুদের, আমার যেই মা জননী লোকের বাড়ি কামলা খেটে, পরের বাড়ি কাজ করি, আমাকে মাদ্রাসায় পড়িয়েছে, ওই মাদ্রাসায় ভর্তি করে হাফেজে কোরআন বানিয়েছে, কোন আলেম বানিয়েছে। ওই মা লোকের বাড়ি কষ্ট করে কাজ করত, নামাজ কালাম পড়তে পারে নাই, তোমাকে হয়তো চেনে নাই, কিন্তু আমাকে তো মাদ্রাসায় দিয়েছে। আমি আজকে জান্নাতে যাচ্ছি হাফেজ আলেম। আর আমার সেই জনম দুঃখিনী মা না খেয়ে না দিয়ে লেখাপড়া করিয়েছে, সেই মা কোথায় দেখতে চাই একটু আল্লাহ। ওই মাকে এক নজরে না দেখে জান্নাতে যাব না, যাব না।
মা কোথায় দেখাও, মায়ের ঋণ তো শোধ করতে পারি নাই, মাকে একটু দেখতে চাই আল্লাহ। আমার আল্লাহ পাক বলবে, তোরা জান্নাতে চলে যা, ওরা তো জাহান্নামে আছে, দেখার সুযোগ আর নাই। কয়, আল্লাহ, যতক্ষণ মাকে না দেখবো ততক্ষণ তোমার জান্নাতে যাব না। আমার ভাইরা, অবশেষে ওই মাদেরকে জাহান্নাম থেকে তোলা হবে। জাহান্নামের ভিতরে প্রতিদিন 70 বার তার গায়ের চামড়া পুড়ে খসে যায়, চামড়া চুড়ে খসে যায়, আবার চামড়া গজায়, আবার চামড়া খসে যায়, পুড়ে পুড়ে আবার গজায়। এইবার 70 বার একটা জাহান্নামীর গায়ের চামড়া পরিবর্তন হয়। খাবার দাবার কিছুই নেই, পানি, গরম পানি, ফুটান্ত পানি দেওয়া হবে। যখন তার গালে ফুটন্ত পানি ঢালা হবে, পিপাসায় কাতর, পেটের ভিতরে যাবে, নাড়ি ভুঁড়িগুলো ছিঁড়ে পড়ে যাবে, মলদ্বার দিয়ে বেরিয়ে যাবে, জাহান্নাম নিচে দিয়ে জমা হবে।